আপনাদের সঙ্গে আলাপ হয়ে গেল। আর আমাদের ভাইদের দাদাদেরকে অনেক অনেক প্রণাম, আমার ছোটদের আমার অনেক ভালোবাসা। ভালো লাগলো এই কারণে যে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা শুরু হলো নাচের মাধ্যমে, গানের মাধ্যমে। আমার আদিবাসী ভাই বোনেরা আমার প্রণাম নেবেন, জোহার। এত সুন্দর আপনারা এখানে আমার সাথে আমাকে এত সুন্দরভাবে টেনে নিলেন কাছে, নাচের তালে তালে এত ভালোভাবে আমি মিশে যেতে পারলাম আপনাদের সকলের সাথে। পরেশ, আমার ভাই সুজয়, সবাই অনেক কিছুই বলেছেন এবং খুব যুক্তিযুক্ত ও গুরুত্বপূর্ণ কথা বলেছেন ওনারা। ওনারা কি বলেছেন যে বিগত 5 বছর ধরে যিনি ছিলেন আমাদের এমপি সাহেব দিলীপ বাবু, তিনি কিন্তু সেইভাবে কোনো কাজ আপনাদের জন্য করে যেতে পারেননি, সেটা উনিও জানেন, আপনারাও জানেন। আর সেই জন্যই হয়তো আজকে ওনাকে নিজের কেন্দ্র ছেড়ে বর্ধমানে চলে যেতে হয়েছে। কিন্তু বর্ধমানে চলে যাওয়ার পর উনি যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের তিনবারের মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী শুধু নন, উনি আমাদের দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন। আর এই আক্রমণ কিন্তু চলেই যাচ্ছে। কদিন আগে উনি করলেন, তারপর আরেকজন গতকাল তমলুকের যিনি প্রার্থী হয়েছেন দেবাংশুর সঙ্গে যার লড়াই তমলুকে, সেখানে অভিজিৎ বাবু, আমাদের প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকাল খুবই খুবই অরুচিকর কথা বলেছেন। উনি তো বলেছেন উনি আরেক ধাপ এগিয়ে গেছেন, একজন পিতৃ পরিচয় চাইছেন তো আরেকজন বলছেন যে আমাদের দিদির, আমাদের সকলের প্রিয় দিদির নাকি মৃত্যু ঘন্টা বেজে গেছে। এসব কি ধরনের কথা? এগুলো তো আপনারা শুনছেন, মা বোনেরা বিশেষ করে। যে মহিলা দিন রাত এক করে আপনাদের কথা ভাবে, সত্যি আপনাদের কথা ভাবে, তার সম্পর্কে যখন এরকম কথা বলা হয় তখন নিশ্চয়ই বাংলার মা মাটি মানুষ, বিশেষ করে আমাদের বাংলার মায়েরা, বোনেরা, দিদিরা এটা ভালো চোখে দেখছে না। এই পর্ব তো চলতে থাকবে, কারণ বিজেপি এরকম ভাবেই এটাই করে থাকে, ব্যক্তিগত আক্রমণ, কুরুচিকর কথা, মহিলাদের তারা সম্মান করতে জানেন না। বারবার কিন্তু এটাই প্রমাণিত হচ্ছে। আমাদের যারা অলিম্পিকে গিয়েছিল, যে মেয়েরা রেসলিং এ গোল্ড মেডেল নিয়ে এসছে, তাদের পর্যন্ত যথাযথ সম্মান তারা দিতে পারেনি। তারা যখন বিচারের জন্য গিয়েছিল, তখন কিন্তু তাদের ফিরিয়ে দেওয়া হয়েছিল। আর একই লোকেরা যখন, এই একই মানুষরা যখন আমাদের বাংলার মাটিতে এসে নারী শক্তির কথা বলে, তখন সত্যি আমার হাসি পায়, কারণ আপনাদের কাছে, ওনাদের কাছে আমরা নারী শিক্ষার পাঠ নেব না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলেই কিন্তু আজকে আপনারা সুরক্ষিত আছেন, আমার মা বোনেরা সুরক্ষিত আছে, আমার আদিবাসী তপশিলি সংখ্যালঘু ভাই বোনেরা সুরক্ষিত আছে। বাইরে একবার গিয়ে দেখুন যে কিভাবে মহিলাদের ওপর অত্যাচার করা হচ্ছে। সে বিহারি বলুন, দিল্লি বলুন, মধ্যপ্রদেশ বলুন, উত্তরপ্রদেশ বলুন, মণিপুর বলুন, কই সেখানে তো আপনারা যান না, তাদেরকে তো আপনারা ফোন করে একবারও জিজ্ঞেস করেন না যে কি হয়েছে মা, কেমন আছো? না, সব চোখ বাংলার ওপর, কারণ আমরা ভালো আছি তো, শান্তিতে আছি, ভালো লাগছে না, দাঙ্গাবাজদের ভালো লাগছে না, তারা তো সবসময় দাঙ্গা চায়, মানুষে মানুষে লড়াই করতে চায়, লড়াই বাঁধিয়ে দিতে চায়, ভেদাভেদ করতে চায়, ধর্মের নামে সবাইকে ভুল বোঝাতে চায়। ধর্ম যার যার, উৎসব সবার, এটা মাথায় রাখবেন, বলেছেন আমাদেরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ম আলাদা আর রাজনীতি আলাদা। রাজনীতি ধর্ম হচ্ছে মানুষের সেবা করা, মানুষের কল্যাণ করা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন আমাদের মা মাটি মানুষের মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন আমাদের মা মাটি মানুষের সরকার মানুষের সেবা, মানুষের কল্যাণ বিগত 12 বছর ধরে করে আসছে। সে লক্ষ্মীর ভান্ডারই বলুন, লক্ষ্মীর ভান্ডার তো সুখবর, 1 এপ্রিল থেকে আমাদের মায়েদের ভান্ডারে যারা আগে 500 টাকা পেতেন আপনারা পাবেন 1000 টাকা, আর যারা 1000 টাকা পেতেন তারা পাবেন 1200। তো তার লক্ষ্মীর ভান্ডারই বলুন বা স্বাস্থ্যসাথী বলুন বা আমাদের সবুজ সাথী বলুন, এরকম বলতে বলতে তো লিস্ট অনেক লম্বা। কিন্তু কথা হচ্ছে যে এই যে আমাদের টাকা বারবার আটকে দিচ্ছেন তারা, কেন দিচ্ছেন? এটা তো আমাদের হকের টাকা। ওনারা বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে, সেটা করতে দেওয়া যাবে না। শ্রমিকদের টাকা দেবে না, আবাসের টাকা দেবে না, অথচ আমাদের রাজ্য তহবিল থেকে কিন্তু আমরা কর দিয়েই চলেছি তাদের, এত এত কর দিয়ে চলে যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। কিন্তু তাদেরকে যখন বলা হচ্ছে যে বাংলার হকের টাকাটা দিন, না দেব না, কারণ কারণ একটাই, যে বাংলার মানুষ তাদেরকে চায় না, সেটা ওরা বুঝে গেছে। তাই বলি যে এবারের লড়াই কিন্তু বড় লড়াই, এবারের লড়াই কিন্তু আমাদের একা তৃণমূল কংগ্রেসের লড়াই নয়, এবারের লড়াই আপনাদের লড়াই, জনগণের লড়াই। তাই জনগণকে গর্জন করতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে এবং আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদের অধিকার অর্জন করতে হবে। আপনারা যদি আমাকে আশীর্বাদ করে আনেন, তাহলে আমি কথা দিচ্ছি যে বিধায়ক হিসেবে যেভাবে আমি আমার মেদিনীপুরের মানুষের পাশে থেকেছি, ঠিক একইভাবে আমি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আমাদের বিধায়কদের সঙ্গে আমি কাঁধে কাঁধ মিলিয়ে যাতে আরো উন্নয়ন করতে পারেন তারা এবং আরো উন্নয়নের ধারা যাতে বয়ে যেতে পারে আমাদের পশ্চিম মেদিনীপুরের এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে, সেই ব্যবস্থা আমি করব এবং তার জন্য চাই আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা। 25শে মে আপনারা সকাল সকাল গিয়ে নিজের ভোট নিজে দেবেন, জোড়াফুল চিহ্নে অবশ্যই ভোট দেবেন। কারণ একটাই, যে বাংলার যারা বিরোধিতা করছে, বাংলাকে যারা ভালোবাসে না, বাংলাকে যারা জমিদারি শাসন আবার বাংলাতে যারা আনার চেষ্টা করছে, তাদেরকে এবার বিসর্জন দেবার পালা। আর যতদিন না আমরা তাদের বিসর্জন দিতে পারছি, ততদিন আমাদের এই মা মাটি মানুষের জন্য আমাদের লড়াই চলবে। কিন্তু আমরা আপনাদেরকে আহ্বান দিচ্ছি যে এসো বন্ধু, এসো আমার মা বোনেরা, দিদিরা, এসো আমার ভাইয়েরা, দাদারা, এসো আমরা একসাথে এই লড়াইয়ে নামি এবং 25শে মে সকাল সকাল গিয়ে নিজের ভোট নিজে দেবেন। কারো ধমকানি চমকানিতে ভয় পাবেন না, কারণ এখানে অন্তত আমাদের এই কেন্দ্রে, মেদিনীপুর লোকসভা কেন্দ্রে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে। কারণ আমরা নিশ্চিত যে আপনারা সকলে দিদিকেই আশীর্বাদ করবেন এবং বাংলা।